আসসালামু আলাইকুম। আজকে ছাদে আসছি, ঘরে এবং ছাদে কীভাবে আপনার শোল্ডার এবং হাতের ব্যায়াম করবেন সেটি আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি ছাদে। সো সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো শুরু করা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে শোল্ডার দিয়ে শুরু করছি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবসময় চেষ্টা করবেন কাজের ফাঁকে হালকা ব্যায়াম করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। সবার জন্য ভালোবাসা রইল।